প্রিয় সিলেটবাসী, আপনাদের জন্য সুখবর। সিলেটের যে আপু এবং ভাইয়ারা কেক তৈরির পাশাপাশি কেক নিয়ে বিজনেস করতে চান, তারা অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছে পাবেন বেকিংয়ের সকল আইটেম। তাছাড়া যারা বেকারি বা বিস্কুট ফ্যাক্টরির মালিক, তাদের জন্য রয়েছে পাইকারিতে সকল বেকারি মালামাল নেওয়ার সুযোগ। আমাদের এখানে অত্যন্ত সুলভ মূল্যে খুচরা এবং পাইকারিতে মালামাল বিক্রি করা হয়। তাই আর দেরি কেন, আপনার হাতের কাছে পাচ্ছেন বেকারি পাইকারি বাজার, যেখানে একই ছাদের নিচে কেক কিংবা বেকারির সকল মালামাল পেয়ে যাচ্ছেন অত্যন্ত স্বল্প মূল্যে। আমাদের এখানে পাচ্ছেন কেক ডেকোরেশনের আইটেম সহ কেক বক্স, বোর্ড, প্যাকেজিং এর সকল আইটেম এবং butter, premix, yeast, whipping cream সহ যাবতীয় মালামাল। এবং আর কি কি পাচ্ছেন আসুন আপনাদেরকে দেখাই। বিভিন্ন ধরনের ফুড কালার, উইন্টনের food colour, magic colour, bread improver, isomalt, cream of tartar, golden এবং সিলভার তবক, ইস্ট, ভিভো ক্রিম পাচ্ছেন আপনারা গ্লেজ চেরি, টুটি ফুটি এবং পাচ্ছেন সিজ আইসিং সুগার, ব্রাউন সুগার, রেডম্যানের আইসিং সুগার। আর এছাড়া আরও পাচ্ছেন সুগার বল, যেগুলো কেক ডেকোরেশনের জন্য করা হয়। সাথে পাচ্ছেন ঢানু ক্রিম এবং বেকিং পাউডার। এছাড়াও আপনারা পাচ্ছেন কেক ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের ক্রাউন। আরও পাচ্ছেন ড্রাইড ফ্লাওয়ার, যেগুলো রিয়েল ফ্লাওয়ার বলা হয়। এটা পাচ্ছেন কেক ডেকোরেশনের জন্য ফ্লাওয়ার, পাচ্ছেন artificial flower, okay, chocolate mould, edible butterfly, ribbon এবং পাচ্ছেন ফেদার। সাথে পাচ্ছেন আরও সব সাইজের বুট বক্স,
বলো,
কেকের ক্রাউন। এটা আপনার কেক ডেকোরেশনের জন্য কেকের উপরে বসানো হবে এটা ক্রাউনটা।
কি করা হয় এগুলো?
আরো বিভিন্ন ধরনের ক্রাউন আছে একটু, জি অবশ্যই এটা কেকের উপরে বসানো হবে।
এটা কি কেকে থাকবে নাকি
এটা হচ্ছে বার্থডে ব্যানার,
এগুলা দিয়ে কি হয়, ওই যে স্টিলের যেগুলো?
এটা হচ্ছে রুলিং কেকের জন্য, কেক রুলিং, রুল কেক আছে না, সেগুলোর জন্য করা হয়। এটা একটা মোল্ড।
আর এগুলা কি এই এই যে ফুলের মতো?
আর এগুলো হচ্ছে ফ্লাওয়ার, এটাও ডেকোরেশনের জন্য কেকের আর্টিফিশিয়াল লিফ, রেনু,
আচ্ছা, এগুলা কি এই নিচে যে
মোল্ড, এটা ফন্ডেন্টে কাজ করবে। এটা বলে ড্রাই রেনু, এটা হচ্ছে রিয়েল ফ্লাওয়ার, এটা শুকিয়ে এরকম বানানো হয়েছে।
এটা কি কিসে লাগে কাজে?
এটাও কেকের ডেকোরেশনের জন্য। ফন্ডেন্ট কাটার, এগুলো ফন্ডেন্টের জন্য বিভিন্ন ধরনের যে ডিজাইন করে ফন্ডেন্টে সেগুলো।
এগুলা কি?
এটা হচ্ছে বাটারফ্লাই।
কি এগুলা কি কাজে লাগে?
এটা আর্টিফিশিয়াল বাটারফ্লাই, এগুলোও কেকের মধ্যেই কাজে লাগে। এছাড়াও আপনারা পাচ্ছেন বার্থডে এবং অ্যানিভার্সারি কেকের জন্য টপার পাচ্ছেন এবং মিস্টার মিসেস টপার পাচ্ছেন। আমাদের লোকেশনটি হচ্ছে সিলেটের তালতলার পার্ক ভিউ হসপিটালের ঠিক অপোজিটে, কাজির বাজার গরুর হাটে যাওয়ার আগে গলির ভিতরে কিছু ঢুকেই হাতের ডান দিকে সেন্ট্রাল কলেজের নিচে।